আজ 25শে ডিসেম্বর 2024, দিনটা একটু অন্যভাবে কাটালাম। বেশ কিছু মানুষদের সহযোগিতায় এবং সারদা স্কুলের কয়েকজন প্রাক্তন প্রাক্তনীরা সকলে মিলে আমাদের সামর্থ্য মতো ছোট বাচ্চাদের হাতে উপহার তুলে দিলাম। মূলত বাচ্চাদের মুখে হাসি ফোটাবার জন্যই এই কর্মসূচি। আসলে এবছর আমাদের দ্বিতীয়বার। সকলের সাহায্য ও আশীর্বাদ নিয়েই এই কর্মসূচি সাফল্যমণ্ডিত করা। এই সুন্দর কাজে যারা বাইরে থেকে আত্মবিনিয়োগ করেছেন তাদের সকলকে মন থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। মোট ৭১ জন ছেলেমেয়ের হাতে আমরা উপহার তুলে দিতে পেরেছি। কিছুটা দেওয়া হয়েছে চেকপোস্ট সংলগ্ন এলাকায় এবং কিছুটা ৩ নম্বর ঘুমটিতে। এ সকল কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারলে মনে এক আলাদাই শান্তি হয়, খুব ভালো লাগে। আগামীতেও আমরা এ সকল কর্মসূচি চালিয়ে যেতে চাই। আগামী দিনগুলিতে আপনারা যদি আরও আমাদের পাশে থাকেন তাহলে আমরা আরও সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবো। তাহলে হাসি ফুটবে আরও বেশি সংখ্যক ছেলে মেয়েদের মুখে। তাই অবশ্যই আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি।
এই যে আসছে আরো পাইছে পাইছে, কারা কারা পাইছে ওটা একটু দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাদের কি কালার হলো?
বাচ্চাদের কালার হলো তো বাচ্চারা
ওই অঙ্কিমানির জন্য একটা নে। ওই বিকাশ, একটা অঙ্কিমানির জন্য নেই।
হ্যাঁ।
এই আমরা দিই একটা করে। এই বোতলটা তো খোলা নাই না, এটা তো একটা করে দিই। এটা আমি একটা দেই।
দে দে।
আর নাই গো, শেষ। আবার পরের বছর আসবে।
আর নাই না, ঠিক আছে।
বাচ্চা একটা আছে। একটাই আছে।